সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, খামার উপযোগী এগুলা গরু নিয়ে আপনারা খামার করলে বেশ লাভবান হবেন। আজকে আমি আপনাদের এই ষাঁড় বাচ্চাগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন। ভিডিওটি কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভাইয়ের কাছে গত হাটে সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছিল বড় সড়ো, এবার ছোট একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু নিয়ে আসছে। দামটা জানানোর চেষ্টা করি। দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স কতদিন হবে?
আমাকে কেনা বাচ্চা
6 মাস পার হবে না?
এই
দাম কেমন চাইলে?
65।
65। কাস্টমার কি বলে? 55 বলে। আর অল্প কিছু হলে তো দিয়ে দেবেন না? দর্শক, 55 দাম দেয়, 65 চাওয়া দাম, আর অল্প কিছু হলে উনি দিয়ে দেবে। এখানে ভাইয়ের কাছে দুইটা সার, কোয়ালিটি সম্পন্ন সার, এই দুটার দাম জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান, বেশ সুন্দর। এই যে একটা, আর এখানে একটা, দেখেন দুটা একই সাইজের সার, অনেক সুন্দর। দামটা জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জোড়াটা বয়স কতদিন হবে এগুলার? 6 মাস পার হয়েছে না?
তাহলে 6 মাস পার হচ্ছে না।
দাম কেমন চাইলে?
দাম জোড়া যাচ্ছে 145, দাম বলতেছে 125, 26,
145, 125, 26। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো।
30, 32 হলে।
30-32। দর্শক 30-32 হাজার হলে উনি জোড়াটা বিক্রি করবে। বেশ সুন্দর ফ্রিজিয়ান, তবে হয়তো 30 ভাঙতে হবে, হয়তো এত যাবে না। ওনার টার্গেট 30 হাজার। এখানে হুজুরের কাছে সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখতেছি, দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান বেশ সুন্দর। আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স কতদিন হবে?
আপনার 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাস। এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 62,000।
65। কাস্টমার কি বলে?
কাস্টমার 51, 52।
51, 52। আপনার টার্গেট বেচা কিনা?
হ্যাঁ,
বেচা কিনা টার্গেট কত?
55 হলে ছাড়বো।
55,000। আপনি কি সবসময় এগুলা গরুর ব্যবসা করেন? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সার আপনার কাছে সবসময় এগুলো গরু থাকে?
জি, আপনার গাই গরু থাকে, ষাঁড় গরু থাকে।
আচ্ছা, আপনার নামটা বলেন তো।
আপনার মোহাম্মদ আসাদুল।
আশরাফুল আসাদুল।
আসাদুল, জি।
ফোন নাম্বারটা বলেন তো।
01326
01326
58 10 35।
581035। দর্শক, ওনার কাছে, আসাদুল ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো থাকে। আপনারা ওনার কাছ থেকে এই ধরনের গরু ক্রয় করতে পারেন। আবার এই হাটে এসে ওনার কাছ থেকে এসে ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারে। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড়, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, বাচ্চাটার বয়স কতদিন হবে? 4-5 মাস। দাম কেমন চাইলে? 55। কাস্টমার কি বলে? 50 ভেঙে বলে। আপনার বেচা বিক্রি 50 পার হতে হবে। 50 হলে বিক্রি করবে। দর্শক, 50,000 হলে উনি এটা বিক্রি করবে। ফ্রিজিয়ানের ক্রস। এখানে ভাইয়ের কাছে ফ্রিজিয়ান আরেকটা সুন্দর একটা বাচ্চা, বেশ গ্রোথফুল বাচ্চা।
দামটা জানানোর চেষ্টা করি। ভাই দাম বললেন এটার? হ্যাঁ বললাম। কত বলছেন? 60,000। 60,000 উনি দাম দিছে।
দেখো তো ভাই, কেউ দিলে আমও তোমার আপনি করার থাকলে দিবেন 60,000 টাকা, আপনি করার থাকলে আপনি 60,000।
ভাই লাস্ট কত হলে ছাড়বেন? 65। 65। 65,000 হলে উনি ছাড়বে। 60,000 দাম। কাকার কাছে একটা ফ্রিজিয়ান শার্ট দেখতেছি, এটার একটু দামটা জানার চেষ্টা করি। সাদা কালার ফ্রিজিয়ান, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। দাম দর চলতেছে। কত বললেন?
55 চাইলাম।
55 চাইলেন। দর্শক 55 চাইলেন, 42 বলছেন।
হ্যাঁ,
বিসি একটা দর্শক। ও দর্শক বিসি একটা, ওই জন্য একটু সমস্যা। এক বিসি 42,000 দাম দিছে, 55 চাইছে উনি, 45 ভেঙে চুরে বিক্রি করতে হবে। আমি আরো কিছু ষাঁড় গরু আপনাদের দেখাই সুন্দর দেখে। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় গরু, সুন্দর মাশাআল্লাহ, বেশ সুন্দর। বাবারে দাঁড়া, আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে?
ভাই বেচা কিনা নাই,
আমার কেনা আজকে তা হবে।
7-8 মাস হবে না? দাম কেমন চাইলে?
দাম যাচ্ছে 75,
75। কাস্টমার কি বলে?
কাস্টমার হচ্ছে 65, 64,
65, 64। বেচা বিক্রি 70 কাছাকাছি, হয়তো 2-1 হাজার কম হলেও বিক্রি হয়ে যাবে না?
70 হাজার, 1-2 হাজার কম হলেও।
দর্শক 65, 64 দাম দেয়, 70 2-1 হাজার কম হলেও উনি গরুটা বিক্রি। ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় গরু দেখেন, তবে বাচ্চাটা বেশ বড় সড় হবে, চামড়াটা মনে হচ্ছে পাতলা আছে। দামটা জানানোর চেষ্টা করি।
কে ফ্যান আবার কে ফেলছে
কত বলছেন?
65 ভাঙি।
65 ভেঙে। 65 ভেঙে দাম বলে। আসসালামু আলাইকুম। কত হলে ছাড়বেন এটা লাস্ট?
70 হলে
70 হলে ছাড়বে না দর্শক, 70,000 হলে উনি ছাড়বে। 65,000 দাম দিয়েছে, হয়তো আর 2-1 হাজার হলেও গরুটা বিক্রি করে দেবে। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ, মাথাটা অনেক ছোট, বেশ বড় সড় হবে, গ্রোথফুল বাচ্চা। দামটা জানানোর চেষ্টা করি, সুন্দর দামটা চলছে।
দুই বাটি দুই বাটি আর দুই দিন দেখে তো সাড়ে যাম এক টাকার কোনো ইয়া নাই। তুমি নিবে একদম কোনো কথা হবে না,
এটা কোনো দরদাম হবে না।
সারাদিন বউ বলে বাদ না লস হয়ে যা।
হ্যাঁ ভাই, ভাই কত দিলেন? কত বলছেন?
76 77 দাম দিলাম ভাই।
76। সুন্দর বাচ্চাটা।
এতে কাঁচা যদি থাকলে বে 86তে নিবা।
উনি 86 লাস্ট বলে দিছে, 86,000। তবে 80 ভাঙতে হবে, 80 হয়তো হয়ে গেল, হয়ে গেল, 80 ভেঙে চুরে হয়তো বিক্রি হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাচ্চাটার বয়স কতদিন হবে?
বয়স ভাই তাও তো 8 মাস।
8-9 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া ভাই 72।
72। কাস্টমার কি বলে?
65 হলে বেশুন ভাই।
65 হলে বিক্রি করবে। দর্শক 72 দাম চাওয়া, 65,000 হলে উনি বিক্রি করবে। তবে বাজারের পরে হয়তো 2-1 হাজার কম হতে পারে। আজকের বাজারটা কেমন?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। দর্শক বাজারটা একটু কমই যাচ্ছে। তো দর্শক ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।